চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জাল পাসপোর্ট চক্রের দুই পান্ডাকে গ্রেপ্তার করল এসটিএফ। গোপন সূত্রে খবর পেয়ে Murshidabad এর হরিহরপাড়া থেকে রাজ্য পুলিশের সহযোগিতায় ওই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। এসটিএফ সূত্রের দাবি, ধৃতদের সঙ্গে জঙ্গি যোগের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। বাংলাদেশের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে ধৃত মোহাম্মদ আব্বাস এবং মিনারুল শেখের বিরুদ্ধে। ধৃতদের কাছ থেকে চারটি মোবাইল ফোন ও একটি পেনড্রাইভ বাজেয়াপ্ত করা হয়েছে।
হুম। কোন মাদ্রাসা?
এখানে বাড়ি পাড়া হাটের।
ভোর তিনটের সময় পুলিশ এসেছিল।
ভোর তিনটের সময়। আপনার কি হয়েছে?
হ্যাঁ, আমার স্বামী
আপনার কি হয়েছে ম্যাডাম? স্বামী কি কাজ করতো?
মেশিন সরায় দেখেন, মাঠে চায়না মেশিন ওই সারে জুত করে,
নিজের ভাই।
হ্যাঁ,
মাঠে আবাদ করে, গরু ছাগল পোষে।
কোথাকার পুলিশ নিয়ে গেছে ধরে কিছু জানেন?
না, আমরা বলতে পারবো না কোথাকার পুলিশ তা।
কি কেসের জন্য নিয়ে গেছে?
না, কোনো কেস তো নাই, আমরা কি করে জানবো কিসে লেগে গেলে গেছে তা।
এর আগে কোনো কেস ছিল?
না, ছিল না।
এর আগে কোনোদিন জেলে গেছিল?
না,
কি মনে করছেন আপনারা তাহলে?
আমরা কি মনে করবো বুঝতেই পারছি না কিসে লেগে ধরে লেগেছে। আমরা আমাদেরকে কিছু না বললে আমরা কি করে বুঝতে পারবো?
ও কোনো মাদ্রাসা টাদ্রাসার সঙ্গে যুক্ত ছিল? কোনো
যুক্ত ছিল মাদ্রাসা?
মাদ্রাসা বলতে একটা মাদ্রাসা হাফেজ সাহেবের সাথে একটা মাদ্রাসা খুলবো, পড়াবো ছেলে খেতাই বলে একটা ঘর ভাড়াই করে মাদ্রাসা ওরা ছেলে পড়াতো
কোথায়?
কোথায় সেটা?
এই বারোপাড়া।
বাড়ি পাড়ায়।
হ্যাঁ
কার সঙ্গে?
হ্যাঁ, এখানে আব্বাস।
কার সঙ্গে? আব্বাসের সঙ্গে। দুজনে মাদ্রাসায় পড়াতো তাই তো? কতদিন থেকে
এই বছরই নতুন হয়েছে।
নতুন হয়েছে?
কি চাইছো? আমাদের লোক বিনি দোষে গেল, আমাদেরকে আমার দুটি ছেলে, আমি কি করে করে আমাকে আমার তো স্বামীকে ফিরিয়ে দিতে হবে, আমাকে খোঁজ দিতে হবে আমাকে।
কোথায় নিয়ে গেছে তাও জানেন না?
না, জানেন।
ফোন নম্বরটা বলুন তো আপনার।
এমনি বাচ্চা ছেলে পেলে আরবি পড়াইতো, আর কিছু এখানে না। আরও রাত্রি থাকতো না তো এখানে, এমনি ছেলে কটা থাকতো আর পড়তো আর চলে যেত।
আহ,
আর ওকে তো ধরেছে বাড়িতে, এখানে কোনো ই না তো।
কতদিন ধরে এখানে এই এই
এ তো কদিন হলো, মোটামুটি চার পাঁচ মাস হইলো। মাদ্রাসা তো কোনো লিখিত না, এমনি দেই না। ও ছেলে পড়াবো বলেই লিয়েছে যে আমি বাচ্চা ছেলে পেলে পড়াবো বলেই আরবি আরবি পড়াইতো। প্রথম ছিল ভর্তি হয়েছিল গোটা কুড়ি হয়েছিল, দিয়ে আস্তে আস্তে এখানে ছেলে পেলে আস্তে আস্তে কমতে কমতে গোটা চারেক আছে।
হুম, আচ্ছা।
পুলিশ নিয়েছে ওর বাড়ি থেকে, এখানে এখান থেকে নেই না, ওটা তো বলতে পারবো না।
বাড়িতে
এখানে কেউ আসতে না, ওই বাচ্চা কাটা না আর ওই থাকতে আসতে, আর কেউ আসছে না এখানে। আর এখানে আমরা পাশে আছি না, আর আমরা এখানে সব জিনিস কোনো বেআইনি কাজ করতে দেবো নাকি?
হুম।
যদি কিছু বেআইনি কাজ করে তা আমরা তো করতে দেবো না এখানে। এখানে কোনো লোক আসে না, না না না, এখানে একটা লোক আসে না।
বা কাউকে ঠাঁই দেওয়া এরকম স্থায়ী এখানে? হুম।
ওই ছেলে কড়ান আসতো আর ছেলের মারা, ওই হয়তো ছেলে থুতে আসতো আবার নিয়ে যেত।
আচ্ছা।
কে লিঙ্ক ওয়ান না তো তাই নিয়েছিল যে আমি ছেলে পেলে পড়াবো বলে নিয়েছিল এক বছরের জন্যে।
হুম। আচ্ছা।
দিয়ে ছ মাস ও মানে ছ মাস হইলো লিয়া। দিয়ে তো অত শুনছি যে থাকলেও অন্য অন্য এখানে তো সব না, এখানে তো কেউই আসে না, ওই ছেলে চার পাঁচটা ছেলে ওরা ছাড়া এখানে কেউ, কেবল নতুনই ছেলে কেনার ভর্তি হচ্ছে।
পুলিশ তো মনে হচ্ছে।
ওই যে মসজিদে নামাজ পড়াতো।
Premium Beat dot com. Premium Beat dot com.